বটিয়াঘাটায় মাদক ডিলার ইমরানের বিরুদ্ধে গৃহবধূ ধর্ষণের অভিযোগে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। তথ্য ভিডিওচিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। বটিয়াঘাটায় মাদক ডিলার ইমরানের বিরুদ্ধে গৃহবধূ ধর্ষণের অভিযোগে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। গত সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত দুইটার পরে চক্রাখালী আসাবুরনগর এলাকার রুস্তম খাঁ এর স্ত্রী মারিয়া বেগম বয়স উনিশকে গজালমারি এলাকার বাইশটির অধিক মামলার আসামি মাদক ডিলার ইমরান হাওলাদার ধর্ষণ করেন। এমন জঘন্য কাজের জন্য এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে ধর্ষকের ফাঁসির দাবিতে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকালে বটিয়াঘাটা সদরের বিক্ষোভ মিছিল ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় গৃহবধূর স্বামী সাব্বির খাঁ বাদী হয়ে বটিয়াঘাটা থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন, যার মামলা নম্বর পাঁচ, তারিখ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এজাহার সূত্রে জানা গেছে, গৃহবধূর স্বামী একজন জেলে। সে প্রতিদিনের ন্যায় গত সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত আনুমানিক এগারো ঘটিকার সময় তার স্ত্রী মোসাম্মদ মারিয়া বেগম বয়স উনিশকে ঘরে রেখে ঘেরে মাছ ধরার জন্য বাহির হয়। আসামি মোহাম্মদ ইমরান হাওলাদার বয়স পঁয়ত্রিশ, পিতা বজলু হাওলাদার, সাং গজালমারি, থানা বটিয়াঘাটা, জেলা খুলনা সহ সে একত্র হয়ে মাছের ঘেরে মাছ ধরতে যায়। বাদীর স্ত্রী মোসাম্মদ মারিয়া বেগম ঘরে একা থাকে। মাছের ঘেরে বাদী সহ সঙ্গীয় মামুন, আকাশ ও আসামি ইমরান হাওলাদার একত্রে মাছ ধরিতে থাকে। অতঃপর আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রাত আনুমানিক দুই ঘটিকার সময় আসামি ইমরান হাওলাদারকে তাদের সাথে মাছের ঘেরে দেখতে পায় না। ওই দিন রাত আনুমানিক চার ঘটিকার সময় আসামি ইমরান হাওলাদার পুনরায় বাদীর সাথে একত্র হয়ে মাছের ঘেরে মাছ ধরতে আসে। কোথায় গিয়েছিল বাদী তাহাকে জিজ্ঞাসা করিলে আসামি ইমরান হাওলাদার বাদী বলে, পাশের ঘেরে মাছ ধরতেছিলাম। সকাল আনুমানিক ছয়টা তিরিশ মিনিটের সময় বাদী বাড়িতে গেলে তার মামা শ্বশুর মোহাম্মদ শামীম শেখ ও স্থানীয় অনেক লোকজন তার বাড়িতে দেখতে পায়। তখন সে জানতে পারে আসামি ইমরান হাওলাদার তাকে মাছ ধরার কাজে ব্যস্ত রাখিয়া রাত আনুমানিক তিন ঘটিকার সময় তার বসতঘরের জানালা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করে তার স্ত্রীকে জোর করে তাহার ইচ্ছার বিরুদ্ধে ঘরের পশ্চিম পাশের রুমের খাটের উপর শোয়াইয়া ধর্ষণ করে। বাদীর কাছে কোনো মোবাইল ফোন না থাকায় তার স্ত্রী তাৎক্ষণিক ঘটনাটি বাদীকে জানাতে না পারিয়া তার মামা শ্বশুর মোহাম্মদ শামীম শেখকে বলেন।